হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো এটা এখন হচ্ছে দুপুরবেলা, আর আজকে ঘরে কোনো রান্না করা হয়নি, আজকে বাহির থেকে খাবার আনা হয়েছিল। তো মেয়ে বলছে আজকে খেপচা খাবে, তো এই জন্য আজকে খেপচা আনা হয়েছিল। তো এই খেপচাটা খেতে কিন্তু অনেক মজা, কারণ এটাতে কোনো বেশি মশলা ব্যবহার করা হয় না। আমাদের দেশে যেমন পোলাও, বিরিয়ানি এগুলোতে অনেক সেন্ট ব্যবহার করা হয়, মশলা ব্যবহার করা হয়, এই জন্য খাওয়া যায় না অতটা বেশি। আর এটাতে যে মশলা ব্যবহার করা হয় না, তাতেও কিন্তু অনেক টেস্ট। আর আমাদের দেশে যেমন চিকেন বিরিয়ানি, তারপর বিরিয়ানি খাওয়া হয়, তো এদেশে খাওয়া হয় খেপসা। তো এই খাবারটা খেতে সত্যি খুব মজা। আর এই তো এটা সাথে দেওয়া হয়েছে চস, আর এই চসটা কাঁচা ব্লেন্ডার করা হয়। আর সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। আর এই যে পাতার মতো দেখছেন, এটা সরিষা পাতার মতোই খেতে। তো এই পাতাটা খেতে সত্যি খুব মজা, কাঁচা খেতে। আর সাথে তো সেভেন আপ খেতেই হবে। তো এখন দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে যার যার কাজে সবাই চলে গেছে। তো এখন আমরা একা বাসায় কি করব? তো এই তো ছোট মেয়েটাকে গান ছেড়ে দিয়েছি, তো একটু আনন্দ করতেছিল আর নাচছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো দেখেন এত বড় একটা শপিং ব্যাগে বলেন তো কি আছে। তো একটু দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে আছে বিশাল বড় এক কলা। তো ছোট মেয়ের জন্য ছোট্ট একটা কলা এনেছিল, তো ও বলছে যে আমাকেও একটা এনে দাও। তো ওর বাবা কি করলো, ওর জন্য ওর সমান একটা এনে দিল। তো দুই বোন এটা পেয়ে অনেক খুশি, এই তো খেলাধুলা করতেছে। আর এই তো এখন ওরা খেলাধুলা করতেছিল আর আমি রুমটা গুছিয়ে নিয়েছি, পুরো ঘর গুছিয়ে নিলাম। তারপর প্লেট বাটি ধুয়ে এখন ড্রেসিং টেবিলটা গোছাতে এসেছি। তো এটা দিনের ভিতরে 5-6 বার আমার গোছাতে হয়, কারণ ও এদিক দিয়ে খাটের উপরে উঠে এগুলা সব প্রতিদিন এলোমেলো করে নিচে ফেলে দেয়। তো দিনের ভিতরে 5-6 বারে গুছাতে হয়। তো কি করব, একলা বাসার তো কোনো কাজ নাই, ও আমাদেরকে কাজ বাড়িয়ে দেয় আর আমরা কাজ করতে থাকি। আর এই তো এটা ছিল অন্য একদিনের ভিডিও, আমরা দাম্মামের লুলু মার্কেট গিয়েছিলাম। তো এখানে এসে দেখলাম যে কি সুন্দর ফলগুলো সাজিয়ে রেখেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে অনেক ধরনের ফল আছে। তো এই যে আর এই তো এখানে যা যা ফল দেখছিলেন এগুলা মোটামুটি সবে খাওয়া হয়েছিল। তো এখানে ছিল মালটা, তারপর আনারস, কেওই, তো আরেকটা ছিল গাব, ওটাও খেয়েছিলাম। তো ওটা খেতে এত মিষ্টি ছিল, আমার কাছে খেতে অতটা ভালো লাগে নাই। তো এই তো এইদিকে আরো অনেক ধরনের ফল ছিল, আম, বিভিন্ন ধরনের আম, তারপর আনার, অ্যাভোকাডোর, তারপর অনেক কিছুই ছিল। তো আবার এই সাইডে সাজিয়ে রেখেছিল সবজি। তো সবজিগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো এখানে শসা, গাজর, তারপর কই, তারপর ক্যাপসিকাম, অনেক কিছুই ছিল। তারপর এদিকটাতে আবার দেখি কি সুন্দর সুন্দর কাঁচামরিচ। তো এদিকে এসে দেখি আবার আমাদের দেশীয় মরিচ আছে। তো এটাকে কি বলে, বোম্বাই মরিচ, আবার কেউ নাগা মরিচ বলে থাকে। তো এখানে ক্যাপসিকামগুলো কি সুন্দর করে প্যাকেট করে রেখেছে। আর এই যে হলুদ হলুদ এগুলা ছিল লেবু, এগুলা পাকা লেবু না, এই লেবুটার কালারটা এরকম হয়। তো এই আর কি মার্কেট থেকে কি কি বাজার করে আনলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।